তো বন্ধুরা, আজকে সকাল 6টায় আমি যে ক্লাসটা করেছিলাম তার উপর ভিত্তি করে আমি 20টা প্রশ্নের একটা মিনি মক টেস্টের ক্লাস রেখেছিলাম। এবার তোমরা যারা এই মক টেস্টটা দিয়েছো, এবার তোমরা দেখে নাও, মিলিয়ে নাও যে কতগুলো প্রশ্ন তুমি সঠিক করতে পেরেছো। প্রথম প্রশ্নটা কী ছিল যে কোন অধিবেশনের মাধ্যমে ভারত সভা ভারতের জাতীয় কংগ্রেসের সাথে একীভূত হয়েছিল? অপশান 2 অর্থাৎ কলকাতা যারা সঠিক করেছো তাদের একদম সঠিক। দ্বিতীয় প্রশ্নটা ছিল যে দারা শিখকে আশ্রয় দিয়েছিল নিম্নের কোন গুরু? বলো কে কোন উত্তরটা করেছো? সঠিক উত্তর হচ্ছে গুরু হররায়। যারা গুরু হররায় করেছো তোমাদেরটা সঠিক উত্তর। দেখো 3 নম্বর প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে কে পরিচিত? বলো কি করেছো, উত্তর কি হবে? রামরতন মল্লিক হয়ে গেছে সঠিক উত্তর, যে বাংলার নানা সাহেব নামে রামরতন মল্লিক পরিচিত। আচ্ছা বলো, নৌকার দাঁড় কোন শ্রেণীর লিভারের উদাহরণ কি করেছো? অপশান 2 কিন্তু এখানে সঠিক উত্তর, যে দ্বিতীয় শ্রেণীর লিভার হচ্ছে নৌকার দাঁড়টা দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। আজাদ হিন্দ ফোর্স কবে গঠিত হয়? সঠিক উত্তর কি করেছো? 1943। ঠিক আছে, দেখো আমি প্রত্যেক দিন সকাল 6টা বাজলে পরেই আমাদের যে 60 দিনের টার্গেট না, আমি তোমাকে তো একটা কথা বারবার করে বলছি, এই 7টা দিন তুমি কষ্ট করে যেভাবে আমি PDF দিচ্ছি একদম ধুচ্ছে তুমি পড়ে যাও, এই জিকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তুমি পড়ে যাও, এর বাইরে তোমাকে কিছু পড়তে হবে না। ম্যাথ জিআইয়ের জন্য আমি তোমাকে যে মানে ক্লাস করাচ্ছি এবং তার সাথে যে পিডিএফগুলো দিচ্ছি তুমি সেগুলো নিয়ে সেগুলোই বারবার প্র্যাকটিস করো, রিভিশন করো জিকেগুলো। আর এইদিকে আমি যে দেখো এই মিনি মক টেস্টগুলো করবে, 60 দিনে 60টি মিনি মক টেস্ট পাবে, তার সাথে তুমি 20টা মোস্ট এক্সপেক্টেড ভিভিআই কোশ্চেন্সের ফুল মক টেস্ট পাবে। এই যে 20টা ফুল মক টেস্ট দেবো সেগুলো কিন্তু সেই লেভেলের, ওই 20টা মক টেস্ট খুব ভালোভাবে করবে, কেমন? দেখো 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী করেছো বলো? কে ফর্মুলা 1 জাপানিজ গ্র্যান্ড প্রিক্স 2024-এ জিতেছে? যারা অপশান 1 সঠিক উত্তর করেছো মার্কস ভার্স্টাপেন, তাদের সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, কোন দেশ 2025 সালে জুনিয়র হকি বিশ্বকাপের আয়োজন করবে? ভারত যারা করেছো তাদের সঠিক উত্তর হয়ে গেছে। আচ্ছা এবার ম্যাথের প্রশ্নগুলো একটু মিলিয়ে নাও। দেখো প্রথম প্রশ্নটা মান নির্ণয় করো, সঠিক উত্তর অপশান 1, যে 1-এ 1 আমাদের এখানে সঠিক উত্তর, যারা করছো তাদের সঠিক উত্তর। এবার দেখো আমি একটু ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সরলীকরণের অঙ্কের ক্ষেত্রে বদমাস রুল সবসময় ফলো করবা, আগে ব্র্যাকেটের কাজ, তারপরে অফ মানে এর যাকে গুণ বলা হয়, তারপরে ভাগ, তারপরে গুণ যোগ বিয়োগ। তাহলে এখানে আমরা ওপরেরটা যদি আগে করি, অফ মানে গুণ, দেখো 4 দিয়ে 32কে কাটলে 4টা 32, তার মানে 3 8 24, 40 থেকে 24 গেলে হয় দাদা 16, উপরে পেলাম 16। নিচে দেখো আগে ব্র্যাকেটের কাজটা করতে হয়, তাহলে এখানে 34 থেকে 16 মানে 6 বেরিয়ে গেলে তোমার এখানে কত থাকছে?
28 থাকছে, হ্যাঁ 28কে অফ মানে তো গুণ, 28কে যদি 4 দিয়ে কাটো 7 হয়, এবার সেই 7 আর 3 গুণ করলে 3 7টা 21, 21 যদি তুমি এখান থেকে ঝেড়ে দাও মানে বাদ দিয়ে দাও তাহলে 16, তাহলে ওপরেও 16 নিচেও 16, 16 16 কেটে গিয়ে 1 হবে অপশান একেরটা এখানে সঠিক উত্তর যারা করেছে তাদের সঠিক হয়ে গেছে। দেখো 9-এর প্রশ্নটা এখানে সঠিক উত্তর, দেখো করে দেখি কি হয়। দেখো এই অঙ্ক আমি এগুলো কিন্তু সবই আমি ক্লাস করিয়ে দিয়েছি, বুঝতে পারলে? মানে সকালে যে ক্লাসটা করি তার মধ্যে এই সব টাইপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এইগুলো তোমার কিন্তু পারা উচিত, যদি তুমি এই অঙ্কগুলো সবগুলো ঠিক করতে পারো তাহলেই ভাববো মানে ভেবে নিবা যে তো হ্যাঁ তোমার মানে পার ডের পড়াটা ঠিকমতো চলছে। আর যদি তুমি এখান থেকে সবগুলো করতে না পারো, জিকে বলো জিআই পারো, তুমি যদি 20টার মধ্যে 10টার কম বা 15টার কম অ্যান্সার করতে পারো সঠিক, তাহলে কিন্তু বস তোমার আজকের পড়াটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। সেই জন্য বলবো মাথায় রাখবে এই মিনি মক টেস্ট রাখা এই জন্যই যে আজকের সারাদিনের পড়াটা, যে আমি যে ক্লাসটা করেছি 2 ঘন্টার, এবার তুমি সারাদিনে যে রিভিশন করলে সেই রিভিশনটা তোমার ঠিকঠাক হয়েছে কিনা সেটা তুমি বুঝতে পারবে এই মিনি মক টেস্ট দিয়ে, বুঝতে পারলে? 20টার মধ্যে 15টার ঊর্ধ্বে যেতে পারলেই বুঝে নেবে যে হ্যাঁ ঠিক আছে। আর পরীক্ষা দেবে একদম নিঃস্বার্থ হবে, যেন আবার দেখে টেকে যেন সঠিক করো না, বুঝতে পারলে? দেখো 9 নম্বরের প্রশ্নটা সঙ্গে সঙ্গে কি করবা, 3 দুগুণি 6 একে 7, 7/3 উল্টে গিয়ে হয়ে যাবে 3/7। একই রকম 7 অক্ষে 7 আর 3 10, 10/7 মানে উল্টে গিয়ে হয়ে যাবে 7/10 যোগ এখানে এক্স ছিল। তাহলে ঠিক একই রকম এবার দেখো এদিকে 2 রয়েছে, এবার দেখো এক্স এর মানটা বার করতে বলেছে, তুমি এটা এপাশে যোগ রয়েছে ওপাশে গিয়ে বিয়োগ করে দাও, বিয়োগ 7/10 করো। তাহলে দেখো 10 দুগুণি 20, 20 থেকে 7 গেলে 13, 13/10। তাহলে অপশান 3 যারা করেছো এখানে সঠিক উত্তর তাদের হয়ে যাচ্ছে 13/10। চলো এই যে 10 নম্বরটা বলো, দেখো 10-এর অঙ্কটা একটু মিলিয়ে নাও। 10-এর এখানে যারা সঠিক উত্তর অপশান 2 করেছো তাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে। আমি একটু ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখে নাও কিভাবে অঙ্কটা করেছো। দেখো আগে তো জানোই যে ব্র্যাকেটের কাজটা আগে করতে হয়, তাহলে ব্র্যাকেটের মধ্যে দেখো ভাগ রয়েছে, ভাগটাকে তুমি গুণ করে দাও আর সংখ্যাটাকে উল্টে দাও, 1/4কে 4/1 মানে 4। এবার দেখো এই সাইডে ব্র্যাকেট ছিল, ব্র্যাকেট মানে গুণ 1/8, ঠিক আছে। তাহলে এখানে তুমি কাটাকাটি করা যাচ্ছে, 4 দিয়ে 8কে কাটলে 2, 2 দিয়ে 8কে কাটলে 4, মানে 4 গুণ 4 মানে 16। দেখো এই টোটালটা কাজ করে আমরা কি পেলাম, 16 পেলাম। যোগ আছে, যোগটা দিলে এবার দেখো ব্র্যাকেটের কাজটা আগে করবে, অফ মানে গুণ, দেখো 4 দিয়ে 4 কেটে গিয়ে 1 হয়, 1 দিয়ে 4কে ভাগ করলে 4ই হয়। এবার 4 ভাগ 8, এই যে এই 8টা, তাহলে কি হচ্ছে দেখো 4কে 8 দিয়ে ভাগ করলে হাফ হচ্ছে, তাই না? তাহলে আমরা এই টোটাল কাজ করে পেলাম 16 আর হাফ মানে 16.5, তাই না বস? এই টোটাল কাজটা করে আমরা 16.5 পেলাম। তুমি লিখে নাও, সরি 1 মিনিট, হ্যাঁ একটু দেখে নাও কত, 16.5।
এবার দেখো, এবার এখানে আমরা এইটুকু তোমাদের হয়ে গেছে। এবার আমরা এইটুকুর মধ্যে আগে এর কাজটা করবো, অফ মানে এ। দেখো 6 দুগুণি 12, 12 দিয়ে 3কে ভাগ মানে 3কে 12 দিয়ে ভাগ মানে কি হচ্ছে 1/4 হচ্ছে, আর আগে চিহ্নটা বিয়োগ ছিল তাই কিন্তু এখানে বিয়োগ চিহ্ন, আর এর আগে 8 রয়েছে। এবার দেখো তুমি সিম্পল করো, 16 আর 8 যোগ করলে 24 আর হাফ 24.5, 24.5 থেকে 1/4 তুমি বাদ দিলেই উত্তর চলে আসবে। 24 আর হাফ তার থেকে 1/4 তুমি বাদ দেবে। দেখো তুমি এই 24টা আমি তো আগের দিন দেখিয়ে দিয়েছি, মানে সকালেই দেখিয়ে দিয়েছি এগুলো কীভাবে করতে হয়। এখানে 4 বানিয়ে দাও, এখানেও 2 দিয়ে গুণ, এখানেও 2 দিয়ে গুণ, তাহলে হচ্ছে নিচে 4, 2 থেকে 1 গেলে 1। দেখো তাহলে 24.1/4 আমাদের সঠিক উত্তর। এবার দেখো 24.1/4 কিন্তু নেই বস, কোনো ব্যাপার না। দেখো 4 24 96 আর একে 97/4, এই যে অপশান 2 রয়েছে, বুঝতে পারলে? চলো পরে 11 নম্বর প্রশ্ন দেখো। আচ্ছা এখানে সঠিক উত্তর হবে অপশান 3, যারা করছো তাদের সঠিক উত্তর। দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যখন দেখবা যে মানটা বার করতে বলেছে তার বেসটা দেখবা, নিচেরটাকে বেস আর ওপরে যেটা এন রয়েছে না এখানে, এটাকে পাওয়ার বলে। এই বেস যা থাকে এ পাশে মানে সবগুলোর বেস সেম করতে হয়। তাহলে এখানে 27 মানে 3খানা 3 গুণ করলে 27 হয়, তাই না? তাহলে আমরা লিখতে পারি 3 to the power 3, আর তার ওপরে রয়েছে পাওয়ারে রয়েছে 1.5। তাহলে এখানে দেখো পরেরটাও তাই, আমরা 3 টু the পাওয়ার 2 লিখতে পারি, তার উপরে রয়েছে 1.25 আর ভাগ রয়েছে 3 টু the পাওয়ার 5। তাহলে এখানে দেখো এবার মাথায় রাখবে পাওয়ারে পাওয়ারে কী হয় বলো তো, গুণ হয়। এবার দেখো 3-এর সঙ্গে 1.5 গুণ করলে কি হয়, 3 অক্ষে 3 আর 3 5 15 মানে 4.5। তাহলে এখানে হলো 1 মিনিট 3 টু the পাওয়ার 4.5, আর এখানে হলো 2 দিয়ে 1.25কে গুণ করলে দেখো 2 অক্ষে 2 আর 2 25 50 মানে 2.5। এখানে হলো ইন্টু ছিল 1 মিনিট, হ্যাঁ ইন্টু ছিল এখানে হচ্ছে 3 টু the পাওয়ার 2.5 আর ভাগ রয়েছে, আমি একটু লিখি, হ্যাঁ একটু লিখে নিই, 3 টু the পাওয়ার 4.5 ছিল গুণ 3 টু the পাওয়ার 2.5 আর এদিকে ভাগ রয়ে তোমার এখানে হচ্ছে কত 3 টু the পাওয়ার 5 আর এটা সমান 3 টু the power n। দেখো এবার দেখো মাথায় রাখবে যে বেস যদি সেম থাকে এবার মাঝে যদি গুণ থাকে তাহলে পাওয়ার পাওয়ার যোগ হয়ে যায়, বোঝা গেল? তাহলে এই দুটো যোগ হবে। এবার দেখো বেস যদি সেম থাকে মাঝে যদি ভাগ চিহ্ন থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়ে যায়। এবার দেখো 4.5 আর 2.5 যোগ করলে 7 হয়, 7 থেকে 5 বেরিয়ে গেলে 2 হয়। তাহলে এ পাশে আমরা টোটাল পেলাম 3 to the power 2 is equal to 3 to the power n। দেখো বেস সেম আছে, তাহলে এন সমান কি হচ্ছে 2, আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। বোঝা গেল বিষয়টা? দেখো একদম এই টাইপটাও আমি কিন্তু করিয়েছি সকালবেলায়। দেখো কি করেছো এখানে সঠিক উত্তর এটা হবে অপশান 2, হ্যাঁ খুব সম্ভবত। দেখো সঙ্গে সঙ্গে দেখবা পূর্ণ অবস্থায় যেটা রয়েছে সেটা লিখে নিলে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। এবার দেখো গুণ দিয়ে দেখবা কখানা, একটা দুটো তিনটে চারটে রয়েছে, তাই 4 দিয়ে গুণ, ব্যাস যোগ চিহ্ন দিয়ে নিচে যে সংখ্যা থাকবে সেটা লিখলে আর বাকি উপরেগুলো যোগ করে দেবা। দেখো 4 আর 3 7 আর 2 কত, 9 আর 1 10, 10 বাই 5 মানে 2। দেখো এবার এটা করলেই আমাদের হয়ে যাচ্ছে। 4 দিয়ে তুমি যদি এটাকে গুণ করো, দেখো 4 7টা 28 মানে 2800, 4 7টা 28 মানে 280, তার মানে এইটুকু করে আমরা বুঝতে পারছি। দেখো আমাদের আর যাওয়ার প্রয়োজন নেই। 2800 আর 200 কত, 3000, মানে হচ্ছে 3000 হচ্ছে 3080, 3080 আর এদের 4 7টা 28, 3080 আর তুমি যদি 28 যোগ করো, হ্যাঁ 3008 মোটামুটি তোমার হচ্ছে 3108 হচ্ছে, হ্যাঁ এখানে 108 আর এই যে 2 100 3110, বুঝতে পারলে? অপশান 3 2 এখানে সঠিক উত্তর। দেখো এই টাইপটা বলছে, এটা কে সঠিক উত্তর করেছে, এটা খুব সম্ভবত অপশান 3 এখানে সঠিক উত্তর হয়েছে, যে এর 4 দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করো। দেখো 1/4, 1/4 মানে কি, একদম সিম্পলভাবে করো, যখন পারবা না তুমি একদম বেসিক কনসেপ্টে যাবা, আগেই তোমাকে এখন ট্রিক্স শিখতে হবে না দরকার হয়। 1/4 মানে 0.25, তাই তো? দেখো 1/20 এটা কত, 1/20, 4 5 20, তাই না? তাহলে 1কে 20 দিয়ে ভাগ করলে কি হয়, দেখো 20 দিয়ে 1কে ভাগ করা যায়, যায় না, দশমিক নিয়ে শূন্য বসালে 10 হলো, তাও যায় না, আর একটা শূন্য নিয়ে শূন্য বসালে 5 কুড়ি 100, মানে 0.05, বোঝা গেল? ঠিক একই রকম এখানেই লিখছি, এটা হচ্ছে নিচে 4 5 20, 6 কুড়ি 120, তাহলে 120 দিয়ে 1কে ভাগ করা যায়, যায় না, তুমি দশমিক নিয়ে শূন্য নিলে, শূন্য নিয়ে শূন্য নিলে তাও যাচ্ছে না 100, আবার শূন্য নিয়ে শূন্য নিলে তাহলে পরে হচ্ছে 1000, তাহলে 1000কে এবার দেখো 12-র ঘরে নামতে পড়লে তুমি সঙ্গে সঙ্গে বলবা 8 12 96, 96। দেখো 3 ঘর হয়েছে, আমাদের 4 ঘর পর্যন্ত যেতে হবে, তাহলে এখানে হ্যাঁ তোমার থাকছে হচ্ছে 0, একটু বোঝো, হ্যাঁ 40, 0 দশমিকের জন্য 0, তাহলে আবার কত হবে 3 ঘর যাবে 3600, মানে আমরা পেলাম 0.0083, 0.0083। এইটুকু যোগ করলে আমরা 3855 মানে 5 আর 5 10-এর 0 হাতে রেখে যায়, মানে এখানে পেলাম, দেখেছো? তাহলে কত পেলাম যে 0.3083। বুঝতে পারলে একটু কষ্ট করে বুঝে নিতে হবে বস, তুমি তো বুঝতেই পারছো আমার সেট আপটা কীরকম, ঠিক আছে? কিন্তু যে দেখো সেট আপ যেমনই হোক না কেন, এই যে মানে যে ক্লাসগুলো করাচ্ছি, যে টাইপের কোশ্চেনগুলো করাচ্ছি, যে জিকেগুলো দিচ্ছি, মোস্ট মানে কি বলবো সেই লেভেলের খুব সুন্দর করে খুঁটে বাছাই করে তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে, বুঝতে পারছো? বা সেই জন্য বলবো তুমি কোয়ালিটির দিকে যেও না, ভিডিওর কোয়ালিটির দিকে যেও না, তুমি দেখো যে কন্টেন্টের দিকে যেও, কন্টেন্টের মধ্যে দম আছে কিনা সেই জিনিসটা তুমি দেখো। দেখো 14 নম্বর প্রশ্নটা সঠিক উত্তর কী হয়েছে বলো তো? খুব সম্ভবত অপশান 3 না কত, যাই হোক হয়েছে, আমরা করে দেখি, ঠিক আছে। কি বলেছিলাম যে গুণের পরে যে কটা 9 থাকবে সে কটা 9 বসে দিবা, আর পূর্ণ অবস্থায় যে কটা 9 থাকবে সে কটা 0 বসাবা, বসিয়ে এই যে ভগ্নাংশে রয়েছে এদের পার্থক্যটা জাস্ট বিয়োগ করবা। দেখো 999 থেকে 95 গেলে হয় দাদা 5, এই সরি 4 হয়, 1 মিনিট, হ্যাঁ এদের পার্থক্যটা কত? 4-এর পার্থক্য, ব্যাস 4টা বাদ দিয়ে দাও, উত্তর চলে আসবে। দেখো 6 হবে, 9 হবে, এখানে এসে 9 হলো, এখানে 1 এসে 8 হলো, 9 9, তার মানে 998 996 9, এই যে অপশান 2, হ্যাঁ 998996, ঠিক আছে। চলো এবার দেখো জিআইতে কারা সঠিক উত্তর করেছো আমাকে চটপট বলে ফেলো এটার। এখানে দেখো চলো করে দেখি। সবসময় আমি তোমাকে একটা কথা বারবার করে বলি, এই যে নাম্বার সিরিজের জিআইগুলো করার সময় তুমি আর কোনো ট্রিক্স খুঁজে পাও না পাও, পার্থক্যর দিকেও তুমি লক্ষ্য দিবা। সবসময় পার্থক্য দিয়ে করতে যাবা, দেখবা তুমি কি কোনো না কোনোভাবে বিষয়টা ধরে ফেলতে পারবা। দেখো এখানে পার্থক্য তুমি যদি দেখো -20 থেকে দেখো এখানে +4, মানে 4 যোগ করলে পরে -16 হয়, তাই না? এবার এখানে দেখো তুমি যদি এখানে 16 যোগ করো, মানে 16 যোগ মানে +16 যোগ করলে 0 আসছে। এদের পার্থক্যটা কত? 36ই আছে। এদের পার্থক্য আমরা জানি না, এদের পার্থক্য হচ্ছে জানি না, তাই না? তাহলে তুমি এই তিনটে দিয়ে তোমাকে বুঝতে হবে, 4, 16, 36। আচ্ছা তুমি এখানে একটা জিনিস দেখো, আচ্ছা হ্যাঁ 2-এর স্কোয়ার করে 4 হয়, 4-এর স্কোয়ার করে 16 হয়, 6-এর স্কোয়ার 36, বাহ 2-এর স্কোয়ার 4-এর স্কোয়ার 6-এর স্কোয়ার, তার মানে 8-এর স্কোয়ার হবে 64, তাই না বস? তার মানে এদের পার্থক্যটা কিন্তু 64। তাহলে 36 আর 64 যোগ করলে 6 আর 4 10, মানে 100 হচ্ছে। অপশান 2 আমাদের সঠিক উত্তর। যারা করেছো তাদের সঠিক উত্তর হয়ে গেছে। পরেরটা বলো, একদম ইজি কিন্তু, এটা পারা উচিতই। দেখো যখনই ছোট বড় ছোট বড় থাকবে তুমি অল্টারনেট করে যাবা। দেখো ছোটোটা বার করতে বলেছে, তো ছোটোটা দেখো 40 থেকে 80 দ্বিগুণ হলো, তাহলে 80 থেকে কি হবে? নিশ্চয়ই দ্বিগুণ হবে, তাহলে 8 দুগুণে 16 160 হবে। আচ্ছা দেখি চলো 160 হয় কি না, ঠিক আছে। অপশানে কিন্তু 160 নেই মনে হয় খুব সম্ভবত, না তাহলে হয়নি। দেখো তাহলে তুমি এখানে একটা জিনিস লক্ষ্য করো, আচ্ছা এই যে 60 আর এই 40 দুটো যোগ করে পরের 100 চলে আসলো, আসলো তো? আচ্ছা এই 100 আর 80 যোগ করে 140 আসে? আসে না। তাহলে আমাদের এখানে পার্থক্য আমরা কিছুতেই যখন ধরতে পারলাম না, পার্থক্যগুলো আমরা বার করব, তাহলেই পরে আমরা বুঝে, যখনই কোনোভাবে আসলো না পার্থক্য তুমি দেখবা। এদের পার্থক্য তুমি যদি দেখো কতর পার্থক্য? -20, এখানে তুমি দেখতে পাচ্ছ +60, -20, +60, -20, 120। বাহ, আমি বললাম না যখনই কোনোভাবে হবে না তুমি পার্থক্যের উপরে যাবা, অ্যান্সার অটোমেটিক বেরিয়ে যাবে নাম্বার সিরিজের ক্ষেত্রে। চলো এটা কী হবে সঠিক উত্তর, কে কী করেছো আমাকে বলো।
দেখো 1/31 রয়েছে একটা, 2/30 রয়েছে, আর হচ্ছে 5/27, আর একটা রয়েছে 10/22, তাই না? দেখো ওপরের সঙ্গে ওপরের সম্পর্ক, নিচেরগুলোর সঙ্গে নিচেরগুলোর সম্পর্ক। যখনই কোনো কিছু তুমি বুঝতে পারবে না পার্থক্য বার করবা। দেখো 1 আর 2 এর পার্থক্য 1, এখানে পার্থক্য হচ্ছে কত 3, আর এখানে পার্থক্য হচ্ছে 5, 1 3 5 বিজোড়ভাবে যাচ্ছে। আর এখানে পার্থক্য বিয়োগ 1 বিয়োগ 3, আর এখানে বিয়োগ 5। বাহ, তাহলে তুমি বুঝতেই পারছো, তাহলে এখানে যোগ 7 হবে আর এদিকে বিয়োগ 7 হবে। তাহলে 10-এর সাথে 7 যোগ করলে হচ্ছে ওপরে 17, আর 22 থেকে 5 বাদ দিলে হয় কত 15, তাই না? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে গেল, হ্যাঁ সঠিক উত্তর কি হলো দেখো, এই 5 নয় সরি 22 থেকে 7 বাদ যাবে, হ্যাঁ তবেই তো 15 হচ্ছে, ঠিক আছে। 17/15 যারা করেছো তাদের সঠিক উত্তর কিন্তু অপশান 3 এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো আচ্ছা এটার ক্ষেত্রে দেখো 18টা সঠিক উত্তর কে কি করেছো দেখো, 2 থেকে 4 হলো, ঠিক আছে, 4 থেকে 12 হলো, 12 থেকে 48, মানে একটু বড় বড় যেহেতু গ্যাপ রয়েছে মানে নিশ্চয়ই কোনো গুণের সম্পর্ক। দেখো 2-এর সাথে 2 গুণ করলে 2 দুগুণই 4, 4-এর সাথে 3 গুণ করলে 12, মানে প্রথমটার সাথে 2 গুণ করলাম পরেরটা আসলো, তারপরে 4 রয়েছে, 4-এর সাথে 3 গুণ করলাম 12 হলো, এবার 12-র সাথে 4 গুণ করলাম 48 হলো, তাহলে 48-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে সঠিক উত্তর চলে আসবে। দেখো 4 5, এই 5 এটা 40-এর 0 4, আর এদিকে 20 আর 4 কত, হ্যাঁ 24, 240 হচ্ছে না, হ্যাঁ অপশান 4 আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? দেখো পরেরটা বলো, অজানা সংখ্যাটি নির্ণয় করো, কি করেছো এখানে দেখো পার্থক্য, যখনই কিছু মাথায় আসবে না পার্থক্য খুঁজে বার করবা। প্রথমের পার্থক্য 4, পরেরটার পার্থক্য 3, আর এখানে 7-এর পার্থক্য, এখানে হচ্ছে আবার 3-এর পার্থক্য, আবার এখানে দেখো অনেকটা বড় পার্থক্য, মানে পার্থক্যগুলো এলোমেলো আসছে, তার মানে এখানে নিশ্চয়ই কোনো গুণ করে যোগ বিয়োগ এরকম কোনো টাইপ তোমাকে দেখতে হবে। তুমি সিম্পল দেখো, আচ্ছা তুমি একটা জিনিস দেখো, দেখো এই 2-এর সাথে 2 গুণ করলে, 2-এর সাথে 2 গুণ করলে 4 হয়, ঠিক পরেরটার সঙ্গে 7-এর সঙ্গে 2 গুণ করলে 7 দুগুণে 14, 17 দুগুণে 34, তাই না? তাহলে এখানটায় আমাদের কি আসতে হবে দেখো, তাহলে আমাদের 4 আর কত হলে তোমার 7 হয়, 3 হলে 14 আর কত হলে 17 হলো, 3 হলে, তাহলে 34 আর কত হলে মানে 3 হলে কত হবে 37 হবে। বিষয়টা ধরতে পারলে, দেখো 2-এর সাথে 2 গুণ করে 4 হলো, 4-এর সাথে 3 যোগ করে 7 হলো, 7-এর সঙ্গে 2 গুণ করে 14, 14-র সাথে 3 যোগ করে 17, 17-র সাথে 2 গুণ করে 34, 34-এর সাথে আবার 3 যোগ করে হয়ে যাবে 37। চলো পরেরটা দেখো। আচ্ছা, শেষের প্রশ্নটা একটু সবাই মিলিয়ে নাও। দেখো সবসময় বলছে পার্থক্যর উপর নজর দিবা। দেখো 5 আর 6-এর পার্থক্য 1, 6 কত হলে 9 হয়? 3 হলে, 9 কত হলে 18 হয়? 9 হলে। আর এখানে এদের পার্থক্য কত? 18-র সঙ্গে কত যোগ করলে 45 হয়? 8 7 15, হ্যাঁ তার মানে এখানে 27 হচ্ছে, তাই না? 27 আর 18 45। তাহলে এখান থেকে তুমি কি বুঝতে পারছো? দেখো একের সাথে যদি তুমি 3 গুণ করো 3 হয়, 3-এর সাথে যদি 3 গুণ করো 9 হয়, 9-এর সাথে 3 গুণ করলে 27, 27-এর সঙ্গে 3 গুণ করলে 3 27 সঙ্গে 81। তার মানে 45 আর এই জায়গার যে সংখ্যাটা হবে তাদের পার্থক্য 81। তার মানে তুমি সঙ্গে সঙ্গে বলবা দাদা 45 যদি এর সঙ্গে তুমি যোগ করে দাও তাহলে পরে মানে সংখ্যাটা আমাদের বেরিয়ে আসবে। 6 হলো আর এখানে 12 হলো, মানে 126 হয়ে যাচ্ছে। অপশান 2 এখানে সঠিক উত্তর। বুঝতে পারলে এই যে মিনি মক টেস্টগুলো কেমন লাগলো? এগুলো দেওয়াই এই কারণে যে সারাদিনে যে তুমি, আমি যে সকালবেলা ক্লাসটা করিয়ে রেখেছি, এবার সারাদিনে তুমি কেমন রিভিশন করলে আর ম্যাথ জিআইগুলো কেমন প্র্যাকটিস করলে, তারপর মানে সেটা তুমি নিজে বোঝার জন্য কিন্তু এই মিনি মক টেস্ট ক্লাসগুলো দেওয়া। বুঝতে পারলে? এখানে টার্গেট রাখবা প্রতিদিন যেন তুমি এই 8:30 বাজলেই তো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই মক টেস্টগুলো দিয়ে থাকি। এবার 20 মিনিট সময় নিবা, 20টা প্রশ্ন 20 মিনিটের যেন 1 মিনিটও সময় বেশি না নাও, 20 মিনিটের মধ্যে 20টা প্রশ্ন সলভ করবে, সময়টা ঠিক রাখবে, নিজে কখনো ফাঁকি দিবা না। আমি এখন তোমাকে কিছু মানে কেউ বলার নেই বলে কিন্তু তুমি মনে করো না যে 5 মিনিট 10 মিনিট এক্সট্রা সময় নিবা না, ঠিক আছে? 20 মিনিটের মধ্যে যে কটা পারো সে কটা করবা, একদম করার পরে মিলিয়ে নিবা এখান থেকে ভিডিওটা দেখে, কেমন? তারপর দেখো, আর প্রত্যেক দিন কিন্তু ক্লাস সকাল 6টা বাজলে পরেই আমাদের এই ইউটিউব চ্যানেলেই তুমি ক্লাসটা পেয়ে যাচ্ছ। সমস্ত কিছু কারেন্ট অ্যাফেয়ার্স বলো, জিকে, জিআই, ম্যাথ, যা প্রিভিয়াসের প্রশ্ন সমস্ত পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম একটা নির্দিষ্ট চ্যানেল আছে সেখানে দিয়ে থাকি। তোমরা তো জানোই অনেকে যারা যুক্ত আছো, আর যারা যাও না তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই দেখো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি অবশ্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 1 মিনিট, 6296053459। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে SMS করতে পারো। আর আমি সামান্য কিছু মূল্য রেখেছি 199 টাকা, তার বিনিময়ে তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবে। সেখান থেকে ফুল মক টেস্ট কুড়িতে রয়েছে, সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি বারবার করে বলছি, সেইগুলোও কিন্তু তুমি পাবে, ঠিক আছে? সেগুলো কিন্তু আমি ইউটিউবে করাবো না, সেগুলো কিন্তু যারা আমাদের চ্যানেলে যুক্ত আছে টেলিগ্রামে তারাই কেবল পাবে, আর তাদের জন্য নির্দিষ্ট ভিডিও করে দেবো সেটার জন্য, ঠিক আছে? চলো সবাই ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? জয় হিন্দ।